পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ তো সেই যে সবচেয়ে একা বাঁচতে পারে। আজকের ব্লগটি হচ্ছে আমার ভালো না লাগা নিয়ে, একা থাকা নিয়ে, আর দুই দিনের টুকটাক যে যে কাজগুলো করছি, ডেইলি ব্লগ বলতে পারেন। বৃষ্টি আমার খুব পছন্দের, বৃষ্টি আমার অনেক ভালো লাগে, কিন্তু এরকম বৃষ্টি আমার একটু ভালো লাগে না। শুনশান ঠান্ডা একটা ওয়েদার, মনে হয় যে হুদাই মন খারাপ হয়ে যায়, এই ভালো লাগে না। চারপাশে এত মানুষ থাকা সত্ত্বেও মনে হয় যে আমার কেউ নাই, আমি খুবই একা। ওই দিন আমার কেন জানি ভালো লাগতেছিল না, তো ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলাম, ফ্রেশ হইলাম। সকালের নাস্তা খিচুড়ি করছিল, কিন্তু আমার খিচুড়ি খেতে একটু ইচ্ছা করতেছিল না। তো কি খাওয়া যায়, তো ভাবলাম যে এক কাপ চা বানাই, এক কাপ চা খাবো আর বৃষ্টি দেখবো বসে বসে।
ব্যাকুল বাসরে যে আলো দুঃখ, সে আলোতে আমি থাকি।
এই তো আমার চা বানানো শেষ, আর এখন আমি চা খাচ্ছি। আর ভাবলাম যে একটা বিস্কুট সাথে নিয়ে খাই, তাহলে ভালো লাগবে। আর এদিকে জানালার পাশে বসে আমি চা খাচ্ছি আর বৃষ্টি দেখতেছি, এটা আমার খুব ভালো লাগে।
বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
তারপরে কিছুক্ষণ টিভি দেখলাম, ফোন ইউজ করলাম, ফ্রেন্ডদের সাথে কথা বললাম, আইসক্রিম খাচ্ছিলাম, আর এদিকে চুলার ভাতগুলোও দেখতেছিলাম। তারপর দুপুরে আমি খিচুড়ি খাইছি, কারণ সকালে তো খিচুড়ি খাই নাই, তো এখন খিচুড়ি খাচ্ছি। খিচুড়িগুলো অনেক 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 মজা হয়েছে। তারপর মজা খাইলাম, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, শুয়ে বসেই ছিলাম। টানা কয়েক ঘন্টা কারেন্ট ছিল না, আমাদের আইফিউজ অফ হয়ে গেছে। তো কি করবো, মোমবাতি জ্বালাই একটু ভাবসাব নিয়ে সেমাই খাচ্ছিলাম, আর এই সেমাইগুলো আমার খুবই প্রিয়। তারপর আমি আমার রুমে চলে আসি, রুমটা একটু পরিষ্কার করতে হবে। রুমে এখনো অনেক কাজ বাকি, খাট কিনা বাকি, ড্রেসিং টেবিল, পর্দা সবকিছু নতুন নতুন কিনবো ইনশাল্লাহ। কয়দিন থেকে এটা নিয়ে আমি খুবই বিজি, পরিষ্কার করতে করতে শেষ, এখনো পরিষ্কার করতেছি। আসলে কোনো জিনিস যত্ন না করলে সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, ধুলোবালি পড়ে যায়, সেম আমার রুমটাও। কিন্তু ইনশাল্লাহ আমার রুমটা আমি সুন্দর করে সাজাবো নিজের মন মতো করে।
হেলা তুমি যাও যে শুধু।
ঠিক তারপরের দিন দুপুরে দেখি যে আমার খাট চলে আসছে, আর আমি দৌড় দিয়ে বারান্দায় গিয়ে দেখতেছি যে আমার খাট, আমার শখের খাট, আমার তো খুবই খুশি লাগতেছে। আর এখানে খাট সেট করতেছে, আর আমার শখের বোরকাটা চলে আসছে, আমার একটা প্রিয় কালার ছিল, মানে আমি এই কালারের বোরকা পরবো, এই তো আমার তো খুবই খুশি লাগতেছে। তারপরে এই তো খাট সেট করা ডান, আর এখন আমাকে এগুলো গোছাইতে হবে। ওফ, কি যে প্যারা জামা গোছানো।
তুমি যাও যে শুধু।
তারপর আমি এক কাপ কফি বানালাম আব্বুর জন্য, আর পিঠা খাচ্ছিলাম। আর এই নারকেলের পিঠা আমার অনেক ফেভারিট। সন্ধ্যার পরে সবাই মিলে আমরা বের হয়েছি একটু ঘোরার জন্য, খাওয়া দাওয়া করার জন্য, সেটা আলাদা একটা ব্লগ দিব। আজকের ব্লগটা এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
তুমি যাও যে শুধু তোমারই থাকে।